চলো আজকে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন দেখিয়েছিলাম আমি কি কি রান্না করেছিলাম। শুধু তো রান্না করলে হবে না, রান্নার থেকেও বড় কথা হলো সুন্দরভাবে পরিবেশন করা। যার জন্য আমি প্রথমেই এখানে ভাতটাকে এরকম একটা বাটির মধ্যে নিয়ে তারপরে থালার মধ্যে নিয়ে নিলাম। এরপরে যে ভাজাগুলো ভেজেছিলাম সমস্তটাই থালাটার চারিদিকে ভাতের পাশ দিয়ে দিয়ে দিলাম। সাজানো কিন্তু একটা আর্ট। এটা যতটা সুন্দর করে পরিবেশন করা হবে খাবারগুলো কিন্তু ততটাই সুন্দর লাগবে। আর চোখের শান্তি হলেই কিন্তু খেতেও অনেকটা স্বাদ বেড়ে যায়, এটা আমাদের ধারণা। এরপরে পমফ্রেট মাছ ভাজা আর মাছ ভাজাটা দিয়ে দিলাম। তারপরে বাটিতে চিকেনের ঝোলটা দিয়ে দিলাম। যদিও এটা শুধুমাত্র তন্নি সোনার জন্যই করা হয়েছিল, চিকেনের ঝোলটা একটু পাতলা করে, আর আমাদের সবার জন্য করা হয়েছিল ঝাল ঝাল লাল লাল চিকেনের কারি। এরপরে ছিল পত্রলেখার জন্য কেক। সমস্ত খাবারগুলো কিন্তু আমি সুন্দরভাবে এখানে সাজিয়ে দিয়েছি। একটা প্লেটে মিষ্টি, তারপরে একটা প্লেটে চাটনি, পাঁপড়, সমস্তটা। ও কিন্তু দেখে খুব খুশি হয়েছিল। যদিও আজকে জন্মদিন বলে সকাল থেকে লাফালাফি করছিল। এরপরে ওর যে পুতুলটা গিফট পেয়েছিল রাত্রিবেলাতে, সেই পুতুলটাকে নিয়েই বসে পড়েছে। পুতুলটাকে কোলে নিতে গিয়ে আবার কেকটার মধ্যে লেগে গেছে। এরপরে একে একে কেকগুলো কেটে ওকে সবাই খাইয়ে দিচ্ছিল। আমিও ওকে একটু কেক খাইয়ে দিলাম, ওর বাবা খাইয়ে দিল। এরপরে একে একে ওর দাদু, দিদুন, ঠাম্মি প্রত্যেকেই কেক খাইয়ে দিল আর পায়েস খাইয়ে দিচ্ছিল। ও এগুলো খেয়েই খুব আনন্দ পেয়েছে। যদিও সেদিন আর দুপুরের কোনো খাবারই সেইভাবে খেতে পারেনি, তবে ও যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসে ওর জন্য করে দিয়েছিলাম, ওটাই একটু খেয়েছে। আসলে ছোট তো, ওই জন্য আনন্দ পেয়েছে এত, সেইভাবে খেতে পারেনি। আর প্রথমেই একটু একটু করে কেক আর পায়েস খাওয়ার পরে সেইভাবে আর খেতে পারেনি। আমাদের কিন্তু ও খাইয়ে দেয়নি, নিজের থেকেই দেখলাম দাদুকে কিন্তু ঠিক পায়েস আবার খাইয়ে দিল। ছোটোবেলায় এই ছোট ছোট আনন্দ স্মৃতিগুলো কিন্তু আমাদের এভাবেই মনে থেকে যায়। তাই খুব ছোট করে হলেও এই স্মৃতিগুলোকে আটকে রাখা দরকার। বড় হওয়ার সাথে সাথে এগুলো হয়তো অনেক বড় হতে পারে, কিন্তু সেই রকম আনন্দ কিন্তু আর থাকে না।